আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কোনো জব ইন্টারভিউর জন্য বা কোনো জব অ্যাপ্লিকেশনের জন্য আমাদেরকে কিন্তু একটি ছবি এবং আমার স্বাক্ষর কিন্তু রিসার্চ করে দিতে হয়। তো জব ইন্টারভিউর জন্য সাধারণত একটি ছবিকে রিসার্চ করতে হলে এটা হাইট হবে 300 পিক্সেল এবং ওয়েট হবে 300 পিক্সেল। তো তার জন্য প্রথমত ক্রপ থেকে আমি ওয়েট 300 পিক্সেল দিয়ে দিলাম এবং হাইট এখান থেকে 300 পিক্সেল দিয়ে দিলাম, এখান থেকে 300 পিক্সেল দিয়ে দিলাম। তারপর এটা রেজলিউশন কিন্তু 300 থাকবে। তারপর এটাকে আমি ক্রপ করব। ক্রপ করার পর ইন্টারে ক্লিক করবো, এটা কিন্তু ছবিটা কিন্তু রেডি হয়ে গেছে, অর্থাৎ রিসাইজ হয়ে গেছে। তারপর স্বাক্ষরটাকে আমি প্রথমত ওয়েট দিয়ে দেবো 300 পিক্সেল এবং হাইট দিয়ে দেবো 80 পিক্সেল। দেওয়ার পর রেজলিউশন 300 থাকবে, এটাকে আমি ক্রপ করব, ইন্টারে ক্লিক করব, আমার কিন্তু সিগনেচারটা কিন্তু ক্রপ হয়ে গেছে। তো এরকমভাবে বন্ধুরা আপনার অ্যাডোবি photoshop এর মাধ্যমে যে কোনো ছবি এবং যে কোনো স্বাক্ষরকে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনের জন্য আপনারা রিসার্চ করতে পারবেন।